দুনিয়াতে যাই আমি আল্লাহ পবিত্র, আমি আল্লাহর পবিত্র নাম খানা ধরে জবান দিয়ে ডাকবি, আমি আল্লাহ তোর জবানটাকে পাক রাখলাম। ও বান্দা, ডাকবি, এখন আল্লাহ পবিত্র রাখলেন, পাক রাখলেন, আর এই জবান দিয়ে কই আমরা ফু কি কর? হ্যাঁ, তুই টানিয়া টানিয়া এমন গন্ধ। আল্লাহ শুধু তাই নয়, لا يقعد قوم يذكرون الله تعالى إلا حفتهم الملائكة। আল্লাহ পাকের রহমতের চাদর দিয়া মজলিসটারে ঢেকে দেয়। وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة। আল্লাহ পাকের রহমত ওই বান্দার উপরে আসতে থাকে। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাকের কিছু নৈকট্যশীল ফেরেশতা আছে, ওদের নিয়ে বলে, ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু। আল্লাহ ওদেরকে নিয়ে আলোচনা করে, দেখো আমার বান্দারে তোরা যে বানাইতে নিষেধ করছিলি, আমার বান্দাগুলো দেখ আমি মাওলার কথা কেমনে শোনে। দেখেন কেমনে সোনার মালা, কেমনে দামি মালা পরেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরকম মজলিসে ফেরেশতারা আল্লাহ পাকের কাছে যে বলে, লম্বা আমি শেষ হাদিসটুকু বলতেছি, আল্লাহ পাকের কাছে যখন বলেন, আল্লাহ পাক তখন ক্ষমার ঘোষণা করে দেয়। দেওয়ার পরে হাদিসের শেষ অংশ, লম্বা হাদিস, হাদিসের শেষ অংশের ভাষা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেন, ইন্নী কদ গফারতু লাহুম, এ আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমার বান্দাগুলোকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। কি করলাম? ক্ষমা করে দিলাম। দেখেন ফেরেশতার ভাষা এবার কি, ইয়াকুলু মালাকুম মিনাল মালাইকাতি, ওই ফেরেশতাদের মধ্যে থেকে এক ফেরেশতা বলেন, ইয়া রাব্বি, ও রব, ও আমার রব, ফিহিম ফুলানুন, আল্লাহ, ওদের মধ্যে থেকে এমন এক ব্যক্তি আছে, লাইসা মিনহুম, এই দলভুক্ত নয়। ওদের মধ্যে থেকে একজন আছে, তার মানে সে ওয়াজ শোনার জন্য আসে নাই, এমনিতে আইছে, কোনো কাজে আইছে। এক কথায় কি আইছে? কোনো কাজে আইছে। লাইসা মিনহুম, ওদের মধ্যে নাই। ওই ফেরেশতা বলে, ইন্নামা জাআ লি হাজাতিন, ওগো আল্লাহ, ওরে যে ক্ষমা করে দিবা, ও তো আসছে ওর কোনো প্রয়োজনে, তোমারে রাজির জন্য, তোমারে খুশির জন্য আসে নাই। কি কয়? তোমারে রাজির জন্য আসে নাই, তোমার খুশির জন্য আসে নাই। ওই 10 জন, 20 জন, 50 জন যেরকম আসছে, ওরা এরকম ওই লোকটা এই উদ্দেশ্যে আসে নাই।
ইন্নামা দাআ লিহাজাতিন, অন্য কোন প্রয়োজনে আসছে। আল্লাহ ওরে কি করবেন? ওরে কি করবেন? আল্লাহ আমার মাওলার ঘোষণা দেখেন, ক্বালা হুমুল জুলাসাউ, ও আমার ফেরেশতারা শোন, হুমুল জুলাসাউ, এটা এমন একটা মজলিস, এটা এমন একটা দামি মজলিস, লা ইয়াশকা জালিসুহুম, ওই মজলিসের মধ্যে যে ঢুকে যাবে, একবার ঢুকতে পারলে আমি আল্লাহ ওরে আর হতভাগা বানাবো না, ওর গলায় আমি স্বর্ণের মালা পরায়া জান্নাতি বানায়া দেব। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। কপাল পোড়া মুসলমান আছে না না এখনো? হ্যাঁ, আল্লাহু আকবার। কত মানুষ এখানে, কত মানুষ আপনাদের এই সমাজে। ব্যাপার কি? কপাল পোড়া, সামান্য কিছু সময়ের জন্য। ঢোকো, ঢুকে যাও, ঢুকে যাও, জান্নাতি মালা পরা এখান থেকে মাওলা বাইর করবে। আমার কথা নাই, আর একটা হাদিস বলি, সময় তো সংক্ষিপ্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা আদুল্লুকা, এ আমার উম্মত, আমি কি তোমাকে বলে দেব, আলা মিলাকিন হাযাল আমরি আল্লাযী তুসিবু বিহি খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা। এ আমার উম্মতেরা শোনো, আলাইকা, আমি কি তোমাকে এমন সুন্দর একটা মজলিসের কথা বলে দেব, যেখানে বসলে তুমি দুনিয়া এবং পরকাল সর্বদিক থেকে মঙ্গল প্রাপ্ত, তুমি সম্মানিত হইয়া যাবা। ও আমার উম্মত, শোনো, সেটা কি? সেটা হলো বিমাজালিসি আহলি যিকরি, আমার আল্লাহ ওয়ালাদের মজলিস, আমি আল্লাহ ওয়ালাদের মজলিস, আমি জাকিরিন, আমার যারা আলোচনা করে তাদের মজলিস। সুবহানাল্লাহ। দুনিয়াতে যাই আমি আল্লাহ পবিত্র, আমি আল্লাহর পবিত্র নামখানা ধরে জবান দিয়ে ডাকবি, আমি আল্লাহ তোর জবানটাকে পাক রাখলাম। ও বান্দা, ডাকবি, এখন আল্লাহ পবিত্র রাখলেন, পাক রাখলেন, আর এই জবান দিয়ে কই আমরা ফু, কি করে? হ্যাঁ, বিড়ি টানি না, টানি না, এমন গন্ধ যে মাসালা শুনেন, আমি কিতাবের নাম করছি কিন্তু থানভী রহমতুল্লাহ মাওয়ায়েজে আশরাফি কিতাবের মধ্যে লেখছেন, এই যে বিড়ি খায় যারা, ভালো করে বুঝবেন, আর পরে শুনতে পারবেন না, যারা রেকর্ড করতেছে করতেছে, ভালো করে বুঝেন, যাদের মুখে আল্লাহ প্রদত্ত গন্ধ, কি প্রদত্ত? কিতাবের নাম কইছি কিন্তু পরে আর শুনতে পারবেন না। আল্লাহ প্রদত্ত, আল্লাহ দিছে মুখে গন্ধ, এমন গন্ধ পাশে গেলে জামাতে নামাজ পড়লে কষ্ট হয়। কি হয়? পাশে নামাজে গেলে মুসলমান ভাইয়ের যাতে কষ্ট না হয়, এজন্য কিতাবের ভিতরে লেখছে যে তুমি একা একা নামাজ পড়ো, ওর পাশে যাইও দিছে কিনা গন্ধটা? কথা কয় না, বিড়ি খাওয়ার দল এখন আর। কে দিছে? আল্লাহ দিছে। মাসালা কি? একা একা নামাজ পড়বে, আমার পাশের ভাইয়ের কষ্ট হবে, বিড়ি খাওয়ালার একটু কষ্ট পাবে। কত মানুষ আমার হাত দিয়ে আলহামদুলিল্লাহ তওবা করতেছে, অনেক মানুষ আছে বিড়ি খাওয়ালা কষ্ট পাবে। সময় মনে হয় সবাই সংক্ষেপের দিকে না? আল্লাহ কর্তৃপক্ষের নিয়ম মানতে হয়, এর মধ্যে বরকত, ঠিক না? ঠিক আছে, এর মধ্যে বরকত, কমিটির কর্তৃপক্ষ যেটা আছে এর মধ্যে বরকত হয়। তো আল্লাহ প্রদত্ত এই গন্ধের কারণে জামাতে নামাজ না পড়ে একা একা পড়বে। আর যারা আমরা ইচ্ছা করি মুখে দুর্গন্ধ বাঁধাই, তাই এমন দুর্গন্ধ আমার কাছে মনে হয় যে একটা ঠুসিয়ে দিত তাও ভালো লাগতো, কিন্তু ওর পাশে গেলে আমার তার থেকে আরো কষ্ট লাগে। আর এত দুর্গন্ধ, ওর পোশাক কাপড় চুপড় হাত মুসাফা করা মাঝে মাঝে, পরে আমি বিশ্রী গন্ধ সহ্য করা যায় না, মুসাফা করলেও কষ্ট লাগে, পরে গন্ধ থাকে, তার পোশাক আদি সব কিছু গন্ধ হয়ে যায়। এই জন্য আমরা একটা টাকা দিয়ে বিড়ি খাই, কিতাবের ভিতর লিখতে একটা কাচিম খাওয়ার গুনাহ হয়। কি হয়? একটা বিড়ি সিগারেট খাইলে একটা কাচিম খাওয়ার কি হয়? গুনাহ হয়। এই টাকা দিছে কিনা পরে আয়াতে আসতেছে, আমি যে আয়াত তেলাওয়াত করবো জানাবোর জন্য। এই অর্থ দিছে কে? ওমিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিছি। এই যে ফু করে টান দি, এটা তোমার বাবার টাকা না, এটা দিছে কিনা? আল্লাহ দিছে। সাবধান হইতো, এই টাকাটার হিসেব দেওয়া লাগবে, এই টাকার হিসেব দেওয়া লাগবে। যারা বিড়ি খায় না ওরা খুব খুশি হচ্ছে, আর যারা খায় তাদের মুখগুলো মলিন হয়ে যাচ্ছে। কি বলেন? খাইয়াতে লাভ আছে, এতে লাভ আছে। আলহামদুলিল্লাহ, আমার এখানে অনেক মানুষ এত কঠোরপন্থী বিড়ির উপরে হাতে হাত দিয়ে আল্লাহ তওবা করছে, বহু মানুষ আছে আলহামদুলিল্লাহ। আপনারা তো কাছে পায় না, এগুলো খেয়েন না, এগুলো খেয়ে কোনো লাভ নাই, পরকালেও ক্ষতি, দুনিয়ারও ক্ষতি। কি বলেন? তা বলছিলাম, যাই হোক, ও এখনই আল্লাহ আকবার। আমি তো যে মূল জায়গায় যেতে আমার যে কথাটা বুঝাচ্ছিলাম। যাক ভাই, তাহলে আমি আর কি করবো, আল্লাহ চাই যদি আমি তো আপনাকে স্থানীয় মতোই আর কি মূল কথাটাই যাইতে পারলাম না। এখন বিষয় হলো যে ভাই, একটু কথা বললে শুরুতে কিছু গুছাই মুছাই তো নিয়ে আসা লাগে, কি বলেন? তো সেই জায়গায় যাইতে পারলাম না, ওইখানে থাক ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি আবার নিয়ে আসে, নিয়ে আর ইনশাল্লাহ আবার বলবো। তা আপনাদের সুন্দর মসজিদ খানা আপনারা একটু সুন্দর করতে চান না?